তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ডাব্লিউ টু উ এর পূর্ণরূপ কি বা এটার সম্পূর্ণ নাম বা ফুল মিনিং বা ফুল ফর্ম বা এটা ডাব্লিউ টু উ এটার ফুল পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম। তো প্রশ্নটার প্রশ্নটার মানে এটাই হচ্ছে যে এটা সম্পূর্ণ নামটা তোমাকে লিখতে হবে ডাব্লিউ এবং two E sorry W T U, এখানে কিন্তু তিনটা ওয়ার্ড ডাব্লিউ টু উ, এটা কিন্তু সম্পূর্ণ নামটা তোমাকে লিখতে হবে। তো ডাব্লিউ একটা ওয়ার্ড আছে, টিতে একটা নাম আছে এবং উতে একটা নাম আছে। এই তিনটা মিলিয়ে একটা কোম্পানির নাম বা কোনো একটা সংস্থার নাম বা কোনো প্রতিষ্ঠানের নাম, ওইটার নামকে সংক্ষেপে লিখছে ডাব্লিউ টু উ, টু না ডাব্লিউ টি ইউ। তো আজকে এটার উত্তর দেখাই দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে, অর্থাৎ বেল অন করবে, ভিডিওতে লাইক করবে। তো ডাব্লিউ টু, তো টু বলে ফেলতেছি কারণ হলো ডাব্লিউ এর পরে টু লেখা তার জন্যই। তো ডাব্লিউ টি ইউ এটা সম্পূর্ণ নাম বা পূর্ণরূপ বা ফুল মিনিং বা ফুল ফর্ম। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি এবং অনেক প্রচুর প্রচুর ভিডিও করতেছি বা তোমাদের জন্য প্রশ্ন দিয়ে দিচ্ছি। অনেকেই বলতে পারো যে এই একটা ভিডিও করতে কি আপনার সমস্যা হয়। তো আমার কিন্তু আমি হাজার হাজার ভিডিও আপলোড করতেছি প্রতিদিন, প্রায় দশটা দশটা ভিডিও আপলোড করতে গেলে কিন্তু অনেক সময় চলে যায়, তোমাদের ধারণার বাইরে যে সময়গুলো আমার ব্যয় হচ্ছে এই তোমাদের নতুন প্রশ্ন তৈরি করে। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর তোমাদের মাঝে আমি ভিডিও উপস্থাপন করতে পারবো না। তোমরা যদি সাপোর্টই না করো তাহলে আমি ইউটিউবে ভিডিও আপলোড কেন করবো? তাই তোমাদের তোমরা সাপোর্ট করতে চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের কাজ কি? শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাজ। আর আমি আমি কি করবো, আমি তোমাদের জন্য সঠিক উত্তর করে দিয়ে দেবো। তো আমরা যেভাবে শিখছি, আমাদের আমরা যে ক্লাসে যেভাবে শেখানো হয়েছে সেইভাবে তোমাদেরকে শেখাই দিই। যদি আরও কোনো কিছুর পূর্ণরূপ লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট বক্সটা আমি সবসময় খোলা রাখি, কিন্তু তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো জানাতে পারো এবং ভিডিওগুলো ধরো ছোটো করলে ভালো হয় নাকি বড় করলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো এখন একটু বড় বড় করে ভিডিও দিচ্ছি, তার একটা কারণ আছে, তো এটা তোমাদের মাঝে শেয়ার করা যাবে না, কারণ হইলো ওইটা একটু গোপনীয় আছে। তো এর পরবর্তীতে সামনের দিকে আমি দুই মিনিটের করে ভিডিও করব এবং উত্তরগুলো দুই মিনিটের মধ্যে পেয়ে যাবে। তো এটার জন্য কিন্তু আমাকে খুব একটা দরকারের জন্য আমি একটা প্রয়োজনের কারণে একটু ভিডিওটা বড় বড় করতে হচ্ছে। অনেকেই কমেন্ট করতেছে যে এত বড় কেন ভিডিও, এই ছোটো উত্তরের জন্য এত বড় কেন, এটা অনেকেই কমেন্ট করো। তো আমার একটা সমস্যার কারণে কিন্তু আমি এত ছোট প্রশ্ন করতে পারতেছি না। তো ডাব্লিউ টু এটার উত্তরটা দেখার আগে তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে এবং যদি আরও কোনো প্রশ্ন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো, ডাব্লিউ ডাব্লিউ কিন্তু এই যে ওয়ার্ড থেকে নেওয়া হয়েছে এবং এই যে টি দেখতে পাচ্ছ, এই টিটা দেওয়া এই নেওয়া হয়েছে ট্রেড থেকে, এবং এই যে উ অর্গানাইজেশন, অর্গানাইজেশন এটার উত নেওয়া হয়েছে এইখান থেকে, অর্গানাইজেশন থেকে, তার মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এটা সম্পূর্ণ নাম। আর এটা সংক্ষেপে ডাব্লিউটিও। তার মানে আমাদের নাম যদি ধর নাম দিয়ে বোঝাচ্ছি, তো নামের সংক্ষিপ্ত ফর্ম অনেকেই ব্যবহার করতে পারে, তবে করে না বললে চলে। যেমন আমার নাম হাসান মাহমুদ, এখন আমি কি সংক্ষেপ করতে পারি যে এইচ থেকে নিতে পারি এইচ, আবার মাহমুদ থেকে নিতে পারি এম, এ হলো হাসান মাহমুদ, এটা আমি সংক্ষেপে লিখতে পারি এইচ এম। তো তো আশা করি বুঝতে পারছো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে। কমেন্ট বক্স কিন্তু আমি সবসময় খোলা রাখি, যেন তোমাদের সুবিধা অসুবিধাগুলো বলতে পারো। এবং আমি যে কটা উত্তর দেখাই দিই প্রতিটাই তোমরা লিখে বা স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে তারপর ওটা চর্চা করবে, চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। তো আজকে প্রশ্নটা পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।